হ্যালো ভিউয়ার্স, আবারও আপনাদের নিয়ে চলে আসলাম আরেকটি সাইটে। আমাদের এই চলমান প্রজেক্টটির কাজ চলতেছে শরীয়তপুর নড়িয়া। আমাদের ছাদ সেন্টারিং সম্পূর্ণ শেষে আমরা ছাদে রড বান্ডিং ক্লিয়ার করতেছি। আমাদের ছাদে রড বিছানো, ছাদে রড বান্ধা সম্পূর্ণ ক্লিয়ার। টপ রড কিছু বাকি আছে, আমরা টপ রড দেখে দেখে এখন এক মাথা থেকে যেখানে যে মাপে আছে ওইভাবে ফেলাচ্ছেন মিস্ত্রি সাহেবরা। আমরা সারা বাংলাদেশ এরকম নিত্য নতুন ড্রয়িং ডিজাইন দিয়ে থাকি এরকম ডুপ্লেক্স বিল্ডিংয়ে। এটা আধুনিক ডুপ্লেক্স বিল্ডিং, এই বিল্ডিংটি ড্রয়িং ডিজাইন আমরা দিয়েছি। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ ড্রয়িং ডিজাইন দিয়ে যাচ্ছি, আমরা সারা বাংলাদেশ কনস্ট্রাকশন কাজ করে যাচ্ছি। আমাদের রয়েছে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার টিম, আমরা অভিজ্ঞ ফোরম্যান দ্বারা আমরা সাইট পরিচালনা করে থাকি। আমরা প্রতিনিয়ত সাইট সুপারভিশনে আসি, প্রতিনিয়ত সাইট ভিজিট করে থাকি। আমাদের কাজগুলো আপনাদের কাছে কতটুকু ভালো লাগে জানি না, অবশ্যই জানাবেন।